দিনাজপুরের বিরামপুরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের বিরামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশগ্রহণ হিসেবে বিরামপুর উপজেলা ও পৌর যুব দলের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। 14 আগস্ট বুধবার বিকেলে বিরামপুর পৌর শহরের স্টেশন রোডে বিএনপি মোড়ে অবস্থিত দলীয় কার্যালয় থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে উপজেলা যুবদলের সদস্য সচিব ও জেলা যুবদলের সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মিয়া শিরন আলমের সঞ্চালনায় এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের উপজেলা ও ৭টি ইউনিয়ন এবং পৌরসভা ও ৯টি ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। নেতৃবৃন্দের মধ্যে বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন এবং সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল সহ পৌর বিএনপির, উপজেলা বিএনপি, জেলা বিএনপি, মুকুন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান, পৌর যুবদল, উপজেলা যুবদল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা হাজার হাজার ছাত্র জনতাকে খুনের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানান এবং 15 আগস্টকে ঘিরে আওয়ামী লীগের কেউ যেন দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে না পারে সেজন্য দলীয় সকল নেতাকর্মীকে সজাগ থাকার আহ্বান জানান। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।